হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে আপনাদের সঙ্গে একটা সিম্পল cake আমি শেয়ার করতে। এখানে আমি একটু পিঙ্ক কালার ক্রিম জাস্ট একটু একটু করে দিয়ে সেটা প্যালেট নাইফ দিয়ে এদিক ওদিক করে টেনে দিচ্ছি, আর সাইডেও একটু দেব। এটার ফাইনাল আইসিংটা আমার রেকর্ড করতে আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম, যার জন্য আর এডিট করা হয়নি। যাই হোক, প্রতিবারেই তো আমি ওগুলো শেয়ার করি, জাস্ট আমি কিভাবে আলাদা কালারের একটু এফেক্ট দিই সেটাই দেখাচ্ছি। কেকটা হয়তো সিম্পল, কিন্তু ভীষণ মজার একটা ব্যাপারের সঙ্গে ছিল। মজার ব্যাপার বলতে সেটা কি, একটা ভাই বোনের ভালোবাসা, কত সুন্দর একটা বিষয় আর কি। এক ভাই তার দিদিকে এটা সারপ্রাইজ হিসাবে দিয়েছিল, আর আমার কাছে কি বলবো অনেক রাতে এই অর্ডারটা দিয়েছিল, বলেছিল আমাকে এক দু ঘন্টার মধ্যে এটা রেডি করে দিতে, কেননা রাত বারোটার সময় তারা এটা সেলিব্রেশন করতে চায়। আমি এটা আর না বলিনি। এই যে মজার ব্যাপার এইটা, আমি যে বানানটা লিখছি, শুভ জন্মদিন টেপি, মানে ভাই তার দিদিকে টেপি বলে সম্বোধন করছে। একটা ভীষণ মজার, একটা আলাদা ভালোবাসার। যাই হোক, এটা অতটা সিম্পলভাবে নেওয়াও ঠিক নয়, কেননা ভাই বোনের ভালোবাসা কত কি পর্যায়ে যেতে পারে, মজার হতে পারে, শ্রদ্ধার হতে পারে, সব রকমের বন্ধুত্বের হতে পারে। এই কথা বলতে বলতে আমি কেকটা ডেকোরেশন করে দিলাম। ওয়ান এম নজেল দিয়ে পিঙ্ক কালার ক্রিম দিয়ে ফুলগুলো করে নিয়েছি। আর এখানে কয়েকটা সুগার বল আমি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, একটু একদম জিরো সাইজেরও দিয়েছি, তার থেকে একটু বড় সাইজও দিয়েছি যাতে আর একটু সুন্দর লাগে। আর নিচে একটা বর্ডার করে নিচ্ছি। পাইপিং ব্যাগটা জাস্ট ছোট করে আমি কেটে নিয়েছি, নিয়ে ছোট ছোট পার্লের মতো আমি ডিজাইনটা দিচ্ছি। এই বর্ডারটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমার ভীষণ ভালো লাগে এই বর্ডারটা দিতে, কেন জানি না, বারবার একই জিনিস শেয়ার করতেও ভালো লাগে না, কিন্তু আমার এটা করতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই হলো আমার কেকের ফাইনাল লুক। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, বাই বাই।